আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ ৭.৩০ মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা সহ এ দেশের মানুষের যা কিছু মহৎ অর্জন তা আওয়ামী লীগের নেতৃত্বেই অর্জিত হয়েছে। কালের বিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে আজ ডিজিটাল বাংলাদেশের পথ পেরিয়ে স্মার্ট বাংলাদেশের অভিযাত্রী বাংলাদেশ আওয়ামী লীগ। আইনের আওতায় নেওয়ার ইচ্ছা থাকলে কিভাবে দেশ ছাড়লেন বেনজির, মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরো বলেন, বেনজির আহমেদের সম্পত্তি জব্দ ও বিচার নিয়ে সরকারের দেয়া বক্তব্য লোক দেখানো। জাতিসংঘের সংস্থাগুলোর প্রতি জোরালো আহ্বান জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, রোহিঙ্গা সমস্যা সমাধানে সমন্বিত প্রচেষ্টা নিন। প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেছেন, স্বাধীনতা ও অসাম্প্রদায়িক চেতনা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে। মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণ ও চর্চা করতে হবে। ক্রসফায়ারের ভয় দেখিয়ে ইটভাটা দখলে নেন বেনজিরের শ্যালক। বেনজিরের পরিবারের ৫০ বিঘা জমি গাজীপুরেও। বেনজির দুর্নীতি করলে পুলিশ বাহিনী তার দায় নেবে না, বলছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বেনজিরের পার্টনারদের চলছে খোঁজ, দুদক সূত্রে এ তথ্য জানা গেছে। দুদকে ৬ জুন না এলে ব্যবস্থা নেবে, বলছিলেন দুদক আইনজীবী। আলোচনায় কাঠমান্ডু, সিয়ামের সঙ্গে দেখা করতেই যান শাহিন। ২২ ঘন্টা পর উড়াল দেন দুবাই। ডিবি এখন নেপালে। ভারতে এমপি আনার হত্যার রহস্য উদ্ঘাটন। বাজেট ২০২৪-২৫, নিত্য প্রয়োজনীয় ৩০ পণ্যের দাম কমছে, কমানো হচ্ছে কর। শিশু খাদ্যেও কমছে করভার। কর ২% থেকে কমিয়ে ১% করা হতে পারে। নতুন কাস্টম আইন, পণ্য খালাসে দেরি হলে জরিমানা করা হবে।
ঈদ যাত্রা, ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু আজ। ঈদের টিকিট কাউন্টারে নয়, অনলাইনে বিক্রি হবে। বিশেষ ট্রেনের টিকিট অগ্রিম পাওয়া যাবে না। মালয়েশিয়ার শ্রমবাজার, ৩০,০০০ যুবকের স্বপ্ন ভেঙে ২০,০০০ কোটি টাকা লুট। বিমানবন্দরে কান্নার রোল, এখনও অপেক্ষায় অনেকে। দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান প্রবাসী কল্যাণমন্ত্রী। জন্ম নিবন্ধন নিয়ে ডিএসসিসি ও রেজিস্ট্রার জেনারেলের কার্যালয়ের দ্বন্দ্ব। কেন্দ্রীয় সার্ভার ব্যবহারের নির্দেশনা মানছে না ডিএসসিসি। জন্ম নিবন্ধন করেও ভোগান্তিতে মানুষ। সব মন্ত্রণালয়ে থাকবে মনিটরিং অনুবিভাগ। সংশোধন হচ্ছে সচিবালয়ের নির্দেশিকা। গোপনে অভিযোগ গ্রহণ ও অনুসন্ধান করতে পারবে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে সকল খবর গুরুত্ব সহকারে শিরোনামে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে বুথ ফেরত জরিপেও মোদির জয় জয়কার। ভারতের লোকসভা নির্বাচন শেষ, মঙ্গলবার আনুষ্ঠানিক ফল ঘোষণা করা হবে। হামাসের শক্তি ধ্বংসের আগে কোনো স্থায়ী যুদ্ধবিরতি নয়, বাইডেনের ঘোষণার পরদিন বলছিলেন নেতানিয়াহু। ইউক্রেনের জ্বালানি অবকাঠামোয় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা করেছে রাশিয়া, ৫ অঞ্চলে মারাত্মক ক্ষয়ক্ষতি। এক মাসে ৩৫,০০০-এরও বেশি সেনা হারালো ইউক্রেন, রুশ প্রতিরক্ষা মন্ত্রীর দাবি। গাজায় আগ্রাসনের প্রতিবাদে ইসরায়েলের সব বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করল বেলজিয়াম বিশ্ববিদ্যালয়। রেড লাইন অতিক্রম না করতে চীনকে হুঁশিয়ারি ফিলিপাইনের। ম্যানিলার বিরুদ্ধে উস্কানির অভিযোগ বেইজিংয়ের। যুক্তরাষ্ট্রে ব্রুকলিন মিউজিয়ামে ফিলিস্তিনের ব্যানার। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ ৭.৩০ মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকল।